আজকে বুদ্ধি খাটিয়ে একটা কাজ করে ফেলেছি। কি কাজ করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি।
দিনের মতন একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে ভাবলাম মাছ ভুনা করব, কিন্তু কি মাছ ভুনা করব সেটা আমি ভেবে পাচ্ছি না। কিন্তু ফ্রিজে কোনো মাছই নেই, শুধু একটা মাছ ছাড়া, সেটা হলো আমাদের জাতীয় মাছ। না না, ইলিশ মাছ না, পাঙ্কাশ মাছ, যেটা আমাদের ফেসবুক লাইভে সবাই মানে আখ্যায়িত করেছে পাঙ্কাশ মাছ। যাই হোক, সবার অনেক পছন্দের মাছ, আবার অনেকেই মাছটা খেতে চায় না, কিন্তু আমার অনেক পছন্দ। আজকে ভাবলাম যে একটু বুদ্ধি খাটিয়ে অন্যভাবে ডিফারেন্টভাবে রান্না করি। তো যেই ভাবা সেই কাজ। তো চলে গেলাম একটু সরষা ভিজানোর জন্য। তো সরষা ভিজিয়ে এই তো সরষা বাটাবাটি করে নিয়েছি। তারপর আবার দেখলাম কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে, মানে দু চারটা আছে, সেটা আমার লাস্টে লাগবে। তো ভাবলাম যে একটু শুকনো মরিচটাই নিয়ে নিই, সাথে কিন্তু পেঁয়াজও আছে, আবার টমেটোও আছে। তো এগুলি হাতে বেটা নিলে কেমন হয়, ব্লেন্ডারও আছে, চাইলে আপনারা ব্লেন্ডারও করতে পারবেন, কিন্তু আমার ব্লেন্ডার ভালো লাগতেছে না এখন, বা মানে বের করো আবার ধোয়া পাকলা করো। তো ভাবলাম যে শর্টকাটের ভিতরে মানে বাটাবাটি করে নিই। হাতে বেটে মশলা কিন্তু রান্নার তরকারি ভীষণ মজা হয়। আমার দাদুকে দেখতাম, মানে আমার দাদিকে দেখতাম, মানে হলুদ মরিচ সব কিছু হাতে বাটতো, আর হাতে বেটেই না মানে তরকারি এত মজা হইতো কি বলবো, মানে কালারটাও কিন্তু দারুণ আসতো আর খেতেও কিন্তু মজা হইতো। আগেকার যখন ছোট ছিলাম তখন দাদুকে দেখতাম মানে কোনো হলুদ মরিচ ফাঁকি ব্যবহার করতো না, সব হাতে বেটে রাখতো, দুদিনের জন্য বেটে রাখতো, আবার দুদিন পর শেষ হয়ে গেলে আবার বাটতো। তো ওইখানে ধনিয়া ছিল না, আমাদের জমানাতে এখন ধনিয়া আছে, কিন্তু আমার দাদুকে দেখতাম হলুদ মরিচই বাটতো। তো হাতে বেটে রান্না করতো, এত মজা হইতো, মানে এক প্লেট ভাত চেটে পুটে খাওয়া যেত। তো এই তো ছোটো যেহেতু ছিলাম তো অনেক কিছুই মানে মানে মনে নাই, আবার অনেক কিছুই মনে আছে, দাদুর কিছু স্মৃতি মনে আছে। যাই হোক, বাটাবাটি শেষ হয়ে গিয়েছে। এখন চলে আসলাম মাছটা ভেজে নেওয়ার জন্য। তো মাছটা আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে আগেই রেখেছিলাম, এখন তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর উল্টিয়ে পাল্টিয়ে নিতে দেখি একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, যেহেতু কড়াইটা অনেক দিন হয়েছে ইউজ করা হয়নি, তো একটু লবণ দিতে ভুলে গিয়েছি। আসলে আমরা গরিব মানুষ, ইলিশ মাছ পাবো কোথায়? যারা মধ্যবিত্ত তারা কিন্তু অতটাই জাতীয় মাছ খেতে পারে না, কিন্তু পাঙ্কাশ মাছটা যে সবাই আখ্যায়িত করেছে জাতীয় মাছ হিসেবে, আমার এটা দেখে ভালোই লাগছে। অনেকে পাঙ্কাশ মাছটা পছন্দ করে না, কিন্তু আমাদের ঘরে সবাই অনেক তৃপ্তি করে খায়। আমার আব্বাব্বু কিন্তু পছন্দ করতো না, কিন্তু যখন আস্তে আস্তে পাঙ্কাশ মাছ মানে খাওয়া শিখে গেছে, তখন কিন্তু আস্তে আস্তে পাঙ্কাশ মাছের ফ্যান হয়ে গেছে। এরপর থেকে পাঙ্কাশ মাছ কিনে আবার খায়ও খুব সুন্দর করে রান্না করে। তো যাই হোক, সেই কড়াইতেই কিন্তু আমি তেল ছিল, তো একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এই তো পেঁয়াজ, টমেটো, মরিচটা বাটাবাটি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের ভিতরে ছেড়ে। এখন লবণ, হলুদ, মরিচ আর একটু ধনিয়া ফাঁকি দিয়েছি, একটু মরিচের ফাঁকিটা বেশি দিয়েছি কারণ একটু ঝাল ঝাল করব। পাঙ্কাশ মাছ না ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে বুদ্ধি খাটিয়ে আজকে সরিষা পাঙ্কাশ করব। তো আপনারা কি কখনো সরিষা পাঙ্কাশ খেয়েছেন? আমি এই প্রথমবার ট্রাই করতেছি। আমি কিন্তু রুই মাছ দিয়ে মানে সরিষা দিয়ে খেয়েছি, ইলিশ মাছ দিয়ে খেয়েছি, কিন্তু আজকে ভাবলাম ভাবলাম যে পাঙ্কাশ মাছ দিয়ে করি, দেখতে দেখা যায় কেমন হোক। তো এই তো আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে। তো এখন আমি এই তো সরিষাটা দিয়ে দিব। আমি কিন্তু সরিষার ছোকলাটা মানে আগে ভাগেই ছেঁকে নিয়েছি, তারপর পানিটা দিয়ে দিলাম। তো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপরে এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আসলে সরিষা পাঙ্কাশটা অনেকটাই মজা হয়েছে, আপনারা খেলে বুঝতেন। একটু ঝাল ঝাল করে রান্না করেছি তো, আর একটু ঝোল রেখেছি কারণ আমার ঘরে সবাই ঝোল অনেক বেশি পছন্দ করে। আর দেখুন মাছটা হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে, ইজিভাবে। এত সহজ রেসিপি, আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। তো দু চারটা কাঁচামরিচ ছিল, ওটাই দিয়ে দিয়েছি। আর লাস্টে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষায় পাঙ্কাশ রান্না করেছি তো, তা ভাবলাম যে একটু সরিষার তেল দিলে এর ঘ্রাণটা ভালো আসবে। তো এই তো আমার হয়ে গিয়েছে। আর কালারটা দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর আসছে, লোভনীয় কালার আসছে। দেখে তো এখনই জিভে জল আসছে। আমি কিন্তু দুইবার ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর এত অস্থির লাগতেছে, তারপরে যে ভয়েস দিতে বসছি। এই তো আমার পাঙ্কাশ মাছ রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি খেতে বসলাম। এই একবার খেয়েছি, পরে আর একবার আব্বুর সাথে খেয়েছি, এত মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে ফলো করে একবারও বানাতে পারেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।